তুমি কি কখনো ভেবে দেখেছ একজন মা কিভাবে নিজের চারটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবান করতে পারে, অথচ তার চোখে এক ফোঁটা আফসোসও থাকে না? কিভাবে একজন নারীর বুকের ভেতর এত শক্ত ঈমান থাকতে পারে যে সন্তান হারানোর আগুনেও সে ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে দাঁড়ায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে বহু বছর আগের আরবের সেই উত্তপ্ত মরুভূমিতে, যেখানে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ নারী, হজরত আল-খানসা। মরুভূমির বাতাস তখনও ছিল রুক্ষ, সূর্য তখনও আগুনের মতো জ্বলত, আর মানুষের জীবন ছিল সংগ্রামে ভরা। সেই সময় এক গোত্রে জন্ম নিলেন একটি মেয়ে শিশু। ছোটবেলা থেকেই তার চোখে ছিল আলাদা এক গভীরতা, তার কথায় ছিল আলাদা এক দৃঢ়তা। নাম রাখা হল আল-খানসা। সময়ের সঙ্গে সঙ্গে সে বড় হতে লাগল, আর তার ভেতরের প্রতিভা ধীরে ধীরে প্রকাশ পেতে লাগল। সে ছিল অসাধারণ কবি। তার কবিতায় ফুটে উঠত হৃদয়ের ব্যথা, ভালোবাসা, বিশ্বাস আর আত্মত্যাগের কথা। কিন্তু আল-খানসার জীবনের সবচেয়ে বড় পরিচয় ছিল না তার কবিতা, ছিল না তার খ্যাতি। তার সবচেয়ে বড় পরিচয় ছিল সে ছিল একজন মুমিন মা, এমন এক মা যার বুক ভরা ছিল আল্লাহর প্রতি নিঃস্বার্থ বিশ্বাসে। যখন সে ইসলাম গ্রহণ করল, তখন তার জীবনে এক নতুন আলো নেমে এলো। আগে সে কবিতায় কাঁদত মানুষের মৃত্যু নিয়ে, ভাইয়ের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করত। কিন্তু ইসলাম তাকে শিখিয়েছিল এই দুনিয়া চিরস্থায়ী নয়, আসল জীবন হল আখেরাতের জীবন। সে বুঝতে পারল সন্তান, সম্পদ, সম্মান সবই আল্লাহর আমানত, আর আমানত যখন আল্লাহ চাইবেন তখন ফিরিয়ে দিতেই হবে। আল-খানসার ঘরে জন্ম নিল চারটি পুত্র, চারটি প্রাণ, চারটি আলো, চারটি হৃদয়ের টুকরো। সে তাদের ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষায় বড় করতে লাগল। রাতে ঘুমানোর আগে তাদের কোরআনের আয়াত শোনাত, নবীদের কাহিনী বলত, সাহাবীদের ত্যাগের গল্প শোনাত। সে তাদের বলতো, বাবারা, মনে রেখো, আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর জন্য। আমাদের জীবন, আমাদের মৃত্যু সবই তার জন্য। ছেলেরা মায়ের কথা মন দিয়ে শুনত। তারা বুঝত তাদের মা সাধারণ কোনো নারী নন, তার চোখে ছিল এমন আগুন যা ঈমানের আলো দিয়ে জ্বলত। সময় এগিয়ে চলল, ছেলেরা বড় হল, তারা শক্তিশালী, সাহসী এবং সবচেয়ে বড় কথা, আল্লাহ ভীরু হল। এরই মধ্যে মুসলমানদের ওপর কঠিন সময় নেমে এলো। একের পর এক যুদ্ধ, একের পর এক পরীক্ষা, সত্য আর মিথ্যার লড়াই আরও তীব্র হয়ে উঠল। একদিন খবর এলো মুসলমানদের একটি বড় যুদ্ধে অংশ নিতে হবে। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে জীবন মৃত্যুর ফয়সালা হবে। আল-খানসা সেই খবর শুনে চুপ করে রইল। তার চোখে ভয় ছিল না, ছিল চিন্তা। সে জানত এই যুদ্ধ তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মঞ্চ।
রাত নামল, চারিদিকে নীরবতা, আকাশে তারা ঝিলমিল করছিল। সেই রাতে আল-খানসা তার চার ছেলেকে ডেকে বসাল। তাদের সামনে বসে সে গভীর কণ্ঠে বলল, বাবারা, তোমরা জানো আমি তোমাদের কতটা ভালোবাসি। তোমরা আমার জীবনের আলো। কিন্তু মনে রেখো, আমার ভালোবাসার চেয়েও বড় হল আল্লাহর ভালোবাসা। ছেলেরা মায়ের দিকে তাকিয়ে রইল। সে বলল, কাল তোমরা যুদ্ধের ময়দানে যাবে। আমি তোমাদের বিদায় দিচ্ছি না কান্না নিয়ে, আমি তোমাদের পাঠাচ্ছি দোয়া নিয়ে। তার কণ্ঠ ভারী হয়ে এলো, কিন্তু চোখ ভিজল না। সে বলল, তোমরা পিঠ দেখাবে না, সত্যের পথে দাঁড়িয়ে থাকবে। যদি জয়ী হও আলহামদুলিল্লাহ, আর যদি শহীদ হও তাহলে জানবে আমি গর্ব করব। এই কথা শুনে ছেলেদের বুক কেঁপে উঠল। তারা বুঝতে পারল তাদের মা কত বড় মনের মানুষ। একজন ছেলে বলল, আম্মা, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন? আল-খানসা চোখ তুলে আকাশের দিকে তাকাল। আমি প্রতিদিনই দোয়া করি, আজও করব। আল্লাহ যেন তোমাদের ঈমানের ওপর মৃত্যু দেন। রাত গভীর হল, কেউ ঘুমাতে পারল না। চার ছেলে মনে মনে প্রস্তুতি নিচ্ছিল, আর মা বসে বসে তাসবিহ পড়ছিল। ভোর হল, ফজরের আজানের শব্দ ভেসে এল। আল-খানসা ছেলেদের সঙ্গে নামাজ পড়ল। নামাজ শেষে সে তাদের কপালে চুমু দিল। কোনো কান্না নয়, কোনো বিলাপ নয়, শুধু শান্ত হাসি আর দৃঢ় দৃষ্টি। ছেলেরা যুদ্ধের ময়দানে রওনা হল। আল-খানসা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চলে যেতে দেখল। ধুলো উড়তে উড়তে তারা দূরে মিলিয়ে গেল। সে তখন মনে মনে বলল, হে আল্লাহ, আমি আমার আমানত তোমার কাছে ফিরিয়ে দিলাম, তুমি কবুল করো। সেই দিনগুলো তার জন্য অপেক্ষার দিন ছিল। প্রতিটি মুহূর্ত ছিল দুঃসহ। প্রতিটি শব্দে সে চমকে উঠত, খবর এলো কিনা। রাতে ঘুম আসত না। সে উঠে নামাজ পড়ত, কাঁদত আল্লাহর কাছে, হে আমার রব, তুমি আমার ছেলেদের হেফাজত করো, আর যদি তুমি শহীদ করে নাও, আমাকে ধৈর্য দাও। দিন কেটে গেল। হঠাৎ একদিন দূর থেকে একজন দূত এলো। মানুষটি ক্লান্ত, মুখে ধুলো, চোখে ভার। আল-খানসা তাকে দেখেই বুঝে গেল খবর এসেছে। তার হাত কেঁপে উঠল, কিন্তু মুখ শান্ত। সে জিজ্ঞেস করল, আমার ছেলেদের খবর কি? দূত চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল, তারা সাহসের সঙ্গে লড়েছে। আল-খানসার হাত কেঁপে উঠল। আর দূত মাথা নিচু করল। তারা সবাই শহীদ হয়েছে। এই কথা শুনে যেন আকাশ থেমে গেল, বাতাস থেমে গেল, সময় থেমে গেল। চারটি সন্তান, চারটি হৃদয়ের টুকরো, সবাই শহীদ। চারিদিকে মানুষ কান্না শুরু করল, কিন্তু আল-খানসা সে মাথা তুলে আকাশের দিকে তাকাল, তার ঠোঁট কাঁপল। তারপর সে বলল, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে এই সম্মান দিয়েছেন। মানুষ অবাক, কেউ ভাবতেই পারেনি একজন মা এমন কথা বলতে পারে। সে বলল, আল্লাহ আমার সন্তানদের কবুল করেছেন, আমি গর্বিত। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু সেটা হতাশার নয়, সেটা ছিল সন্তুষ্টির। সে বলল, আমি তাদের দুনিয়ায় হারিয়েছি, কিন্তু আখেরাতে পেয়েছি।
যেদিন আল খানসা চার সন্তানের শাহাদাতের খবর শুনলেন, সেদিন তার ঘরের বাতাস যেন বদলে গিয়েছিল। আগের মতো হাসি, কোলাহল, তরুণ কণ্ঠের ডাক আর শোনা যায় না। সেই ঘর যেখানে একসময় চারটি প্রাণ ছোটাছুটি করত, এখন সেখানে শুধু নীরবতা, নীরবতা। কিন্তু সেই নীরবতা শূন্যতার ছিল না। সেই নীরবতা ছিল ত্যাগের, সন্তুষ্টির, আল্লাহর ফায়সালার সামনে মাথা নত করার নীরবতা। মানুষ একে একে আসতে লাগল তাকে সান্ত্বনা দিতে। কেউ বলল, আপা, আপনি খুব বড় বিপদে পড়েছেন। কেউ বলল, আল্লাহ আপনাকে ধৈর্য দিক। কেউ চোখ মুছতে মুছতে বলল, আমরা হলে পাগল হয়ে যেতাম। আল খানসা সবার কথা শুনতেন, মাথা নাড়তেন, কিন্তু তার চোখে অভিযোগ ছিল না, তার কণ্ঠে ছিল না হতাশা। তিনি বলতেন, আমি বিপদে পড়িনি, আমি পরীক্ষায় পড়েছি, আর আল্লাহ যাকে পরীক্ষা করেন তাকেই ভালোবাসেন। রাত এলে তার ঘরে অদ্ভুত এক দৃশ্য দেখা যেত। সবাই যখন ঘুমাত, তখন আল খানসা উঠে বসতেন, অজু করতেন, নামাজে দাঁড়াতেন, সেজদায় মাথা রেখে কাঁদতেন। কিন্তু সেই কান্না ছিল না অভিযোগের। তিনি বলতেন, হে আমার রব, তুমি যা নিয়েছ তা তোমারই ছিল, তুমি যা দিয়েছ তা তোমার রহমত, আমি সন্তুষ্ট। কখনো কখনো তার মনে পড়ত ছোট ছোট স্মৃতি, এক ছেলের প্রথম হাঁটা, এক ছেলের প্রথম কথা, এক ছেলের হাসি, এক ছেলের অসুখে জ্বর। সেই স্মৃতিগুলো বুকের ভেতর আগুন জ্বালাত। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে বলতেন, না আল খানসা, থেমে যেও না, এরা শহীদ, এরা জীবিত। তিনি কোরআনের আয়াত মনে করতেন, শহীদদের মৃত বলো না, তারা জীবিত। এই আয়াতই ছিল তার শক্তির মূল। দিনের পর দিন কেটে যেতে লাগল। অনেকে ভেবেছিল এত বড় শোক তাকে ভেঙে ফেলবে, কিন্তু উল্টো হল। তিনি আরও দৃঢ় হলেন, আরও আল্লাহর কাছে ঝুঁকলেন, আরও মানুষকে ইমানের কথা বলতে লাগলেন। একদিন কয়েকজন নারী তার কাছে এলো, তাদের চোখে ভয়। তারা বলল, আমরা আমাদের সন্তানদের যুদ্ধে করতে দিতে ভয় পাই, যদি তারা মারা যায়?
আল-খানসা শান্তভাবে বললেন, মৃত্যু তো সবাইকে আসবেই, প্রশ্ন হল কিভাবে মরবে, আল্লাহর পথে না নিজের খেয়ালে? তারা চুপ হয়ে গেল। তিনি বললেন, আমি চারজনকে পাঠিয়েছি, আমি একটাকেও ফেরত চাইনি, কারণ আমি জানি আমি তাদের জান্নাতে পাব। এই কথা অনেক নারীর হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। ভয়ের জায়গায় এলো সাহস, দুর্বলতার জায়গায় এলো ঈমান। ধীরে ধীরে আল-খানসা হয়ে উঠলেন মুসলিম নারীদের অনুপ্রেরণা। লোকেরা দূর দূরান্ত থেকে আসত শুধু তাকে দেখতে, তার কথা শুনতে। একজন মানুষ একদিন তাকে জিজ্ঞেস করল, আপনি কি কখনো একা বসে কাঁদেন না? আল-খানসা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমি কাঁদি, আমি মা, আমার বুক পাথর নয়, কিন্তু আমি সেই কান্না আল্লাহর সামনে করি, মানুষের সামনে নয়। এই কথাই ছিল গভীর সত্য। তিনি মানুষকে দেখাতেন না তার দুর্বলতা, তিনি দেখাতেন তার বিশ্বাস। কখনো কখনো গভীর রাতে তিনি চার ছেলের নাম ধরে ডাকতেন। কেউ শুনত না, শুধু আল্লাহ শুনতেন। তিনি বলতেন, হে আমার সন্তানেরা, তোমরা ভালো আছো তো? জান্নাতে কি শান্তিতে আছো? তারপর বলতেন, আমি আসছি, একদিন আমি আসব। সময় এগিয়ে চলল। একদিন আরেকটি যুদ্ধের খবর এলো, মুসলমানদের আবার প্রস্তুত হতে হবে। এই খবর শুনে অনেকে ভয় পেয়ে গেল। অনেকে বলল, আমরা আগের যুদ্ধেই অনেক হারিয়েছি। তখন আল-খানসা দাঁড়িয়ে বললেন, তোমরা কি হারিয়েছ? জান্নাত পেয়েছ না হারিয়েছ? এই প্রশ্ন সবার মাথা ঘুরিয়ে দিল। তিনি বললেন, যে আল্লাহর পথে মারা যায় সে হারায় না, সে জেতে। এই কথা সৈনিকদের বুক শক্ত করে দিল। অনেক তরুণ তার কথা শুনে আবার যুদ্ধে যাবার সিদ্ধান্ত নিল। একদিন একজন যুবক তার কাছে এসে বলল, মা, আমি যুদ্ধে যেতে ভয় পাচ্ছি। আল-খানসা তার মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না মৃত্যুতে, ভয় পাও গুনাহে মরতে। এই কথা যুবকের জীবন বদলে দিল। সে যুদ্ধে গেল আর শহীদ হল। তার মা এসে আল-খানসাকে ধন্যবাদ দিল, বলল, আপনি না থাকলে আমার ছেলে কখনো সাহস পেত না। আল-খানসা বললেন, আমি কিছু করিনি, আল্লাহ করেছে। এই ছিল তার বৈশিষ্ট্য, কখনো নিজের কৃতিত্ব নিতেন না, সব আল্লাহর দিকে ফেরত দিতেন। বয়স বাড়তে লাগল, চুল সাদা হল, শরীর দুর্বল হল, কিন্তু ঈমান দুর্বল হল না। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন, শুয়ে আছেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। লোকেরা জড়ো হল, ভাবল বুঝি শেষ সময়। একজন কাছে এসে বলল, আপনার কি কোনো আফসোস আছে?
আল-খানসা চোখ খুললেন, মৃদু হাসলেন, বললেন, একটাই আফসোস, আমি যদি আরও সন্তান পেতাম, তাদের আল্লাহর পথে দিতাম। এই কথা শুনে সবাই কেঁদে ফেলল। এত বড় হৃদয়, এত বড় ঈমান! তিনি ধীরে ধীরে বললেন, আমি দুনিয়াতে কিছু হারাইনি, আমি সব পেয়েছি। তার চোখ বন্ধ হল, কিন্তু মুখে ছিল প্রশান্তি। তিনি জানতেন তার চার সন্তান জান্নাতে অপেক্ষা করছে।
আল-খানসার দুনিয়া থেকে বিদায়ের পরও তার নাম মুছে যায়নি। সময় যত এগিয়েছে, তার গল্প ততই উজ্জ্বল হয়েছে। মানুষ তাকে শুধু একজন মা হিসেবে মনে রাখেনি, মনে রেখেছে একজন জীবন্ত আদর্শ হিসেবে। যখন কেউ সন্তান হারিয়ে ভেঙে পড়ত, তখন লোকেরা বলত, আল-খানসাকে মনে করো। যখন কেউ দুঃখে হতাশ হয়ে যেত, তখন বলা হতো, তার মতো ধৈর্য ধরো। যখন কেউ আল্লাহর ফয়সালায় সন্দেহ করত, তখন বলা হতো, তার বিশ্বাসের কথা ভাবো। এইভাবেই একজন নারী হয়ে উঠেছিলেন হাজারো মানুষের আশার আলো। তার জীবনের শেষ দিনগুলোর কথা আজও মানুষ মনে করে। শেষ দিকে তিনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন, হাঁটতে পারতেন না, চোখে কম দেখতেন। কিন্তু যখনই কেউ তার কাছে বসত, তিনি ইমানের কথা বলতেন। বলতেন, দুনিয়া খুব ছোট, চোখের পলকে শেষ হয়ে যায়, আসল জীবন সামনে। একদিন একজন তরুণ তার কাছে এসে বলল, আমি নামাজে মনোযোগ পাই না। আল-খানসা কাঁপা হাতে তার হাত ধরলেন, বললেন, তুমি কি জানো নামাজ ছাড়া আমার এই ধৈর্য সম্ভব হতো না? তরুণ অবাক। তিনি বললেন, আমি যখন চার ছেলের খবর পাই, তখন আমার হৃদয় ভেঙে গিয়েছিল। আমাকে বাঁচিয়েছে শুধু নামাজ। এই কথা শুনে তরুণ কেঁদে ফেলল। সে সেদিন থেকে নিয়মিত নামাজ শুরু করল। একদিন আরেকজন এসে বলল, আমি খুব গুনাহগার। আল-খানসা বললেন, আমিও নিখুঁত নই, কিন্তু আমি আল্লাহর কাছে ফিরে যাই, তুমিও ফিরে যাও। তিনি কখনো কাউকে হতাশ করতেন না। তিনি জানতেন আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। শেষ সময় যখন ঘনিয়ে এলো, তখন তিনি প্রায়ই বলতেন, আমি আমার ছেলেদের দেখতে চাই। লোকেরা ভাবত তিনি হয়তো স্বপ্ন দেখছেন, কিন্তু তিনি জানতেন তিনি জান্নাতের কথা বলছেন। এক রাতে তিনি খুব শান্ত ছিলেন, মুখে অদ্ভুত এক হাসি। একজন পাশে বসে বলল, আপনি কি কিছু দেখছেন? তিনি ধীরে বললেন, আমি আমার ছেলেদের দেখছি, তারা আমাকে ডাকছে। তারপর চোখ বন্ধ করলেন, আর খুললেন না। এইভাবেই একজন মা, একজন মুমিনা, একজন বীর নারী দুনিয়া থেকে বিদায় নিলেন, কিন্তু তার শিক্ষা রয়ে গেল। আজও যখন কোনো মা সন্তানকে দ্বীনের পথে গড়ে তোলে, তখন সে আল খানসার পথেই হাঁটে। আজও যখন কেউ বিপদে ধৈর্য ধরে, তখন সে তারই উত্তরসূরি। আজও যখন কেউ বলে আল্লাহ যা করেন ভালোই করেন, তখন সে তারই শিক্ষা বহন করে।
ভেবে দেখো, আমরা ছোট্ট সমস্যায় ভেঙে পড়ি, একটু কষ্ট হলেই অভিযোগ করি, একটু দুঃখ পেলেই আল্লাহর ওপর প্রশ্ন করি। আর তিনি চার সন্তান হারিয়ে বলেছিলেন আলহামদুলিল্লাহ। এটাই ঈমান, এটাই ধৈর্য, এটাই প্রকৃত মুসলিমের পরিচয়। এই গল্প শুধু অতীতের নয়, এই গল্প আমাদের জন্য, আমাদের জীবনের জন্য, আমাদের পরীক্ষার জন্য। যখন তুমি কষ্টে পড়বে, মনে করো আল খানসাকে। যখন তুমি হতাশ হবে, মনে করো তার হাসিকে। যখন তুমি ভেঙে পড়বে, মনে করো তার সেজদাকে। তখন দেখবে তোমার ভেতরেও শক্তি জন্ম নিচ্ছে, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি পরীক্ষা করেন, তিনি কষ্ট দেন, কিন্তু তার সঙ্গে দেন ধৈর্য। যদি আমরা চাই, যদি আমরা ভরসা করি, যদি আমরা মাথা নত করি। আজও জান্নাতে হয়তো চার যুবক দাঁড়িয়ে আছে একজন মায়ের অপেক্ষায়, যে মা তাদের আল্লাহর পথে পাঠিয়েছিল, যে মা কখনো আফসোস করেনি, যে মা বিশ্বাস করেছিল আল্লাহ কখনো অন্যায় করেন না। এটাই ছিল চার শহীদ পুত্রের জননী হজরত আল-খানসা রদিয়াল্লাহু আনহার ধৈর্যের গল্প। একটি গল্প যা আমাদের শেখায় কিভাবে কষ্টকে শক্তিতে বদলাতে হয়, কিভাবে ক্ষতিকে সম্মানে বদলাতে হয়, কিভাবে দুঃখকে জান্নাতের সেতু বানাতে হয়। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া islamic গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে আল খানসার মতো ধৈর্য ও ঈমান দান করুন। আমিন।